কই তো সুন্দরী, তোমার নাম্বার দেওয়া যাবে? কই নাম্বারটা না দিয়ে চলে আসছো?
আমার যে পুরো জালি খাইলো এ সুরারা। কই দেখি ফোন দি। কনে তুমি? আমার যে শেষ করে ফেললো এরা শ্মশানে গিয়ে তো নিয়ত মিয়ত ভাল লাগছে না, এরা কিস কিছু কই দেবে নাকি? কই তুমি? আইসো দিনি। হ্যাঁ আইসো, হ্যাঁ আইসো আইসো তাড়াতাড়ি আইসো, আমার একবার থুইলো না।
এখনো আসলো না, এখন এলে সেই আজান তো দিয়ে ফেলেছে। আজকে বৃহস্পতিবার, হাফ স্কুল, এখনো তো আসলো না। হ্যাঁ, আমি সেই কখন তুই দাঁড়িয়ে আছি এই ফকিরের দোকানের কাছে, এখনো আসলো। আমি যে আসা দেখা ধরে ছটফট করছি, এখনো আসলো না, কি ব্যাপার? আজ এত তো লেট করে না। হ্যাঁ, ফোন আসলো আবার। হ্যালো, হ্যাঁ আমি যে ফকিরের দোকানের কাছে। হ্যাঁ তোমার বিপদ হয়েছে? হ্যাঁ দুজন ছেলে তোমার ইজ্জত নিয়ে টানাটানি করছে, তো তোমার আয় থাকতে ফোন দেবা না? আচ্ছা আমি এখনই আসছি, আমার গার্লফ্রেন্ডের ইজ্জত নিয়ে টানাটানি করে আমি দেখছি, আমি এখনই আসছি, আমি এখনই আসছি। কি ব্যাপার, তারা কই? তোমার কিছু করেনি তো? সব ঠিক আছে?
তোমার সব ঠিক আছে?
সব হ্যাঁ সব ঠিক আছে?
হ্যাঁ সব ঠিক আছে। তোমার কাছে?
আমি তো টেনশনে বাঁচছিলাম না, ইজ্জত কি তোমার শেষই কই দিল?
না না সব সয় সম্পত্তি ঠিক আছে, সব ঠিক আছে।
সব ঠিক আছে? যাক যাক, তারা কই?
তারা তোমার কাছে ফোন দিয়া দেখে তারা দৌড় মেরেছে আগে।
যাক ভালো করেছে, আমারও ভয় ভয় করছিল, আমি নর্মাল লোক, ভালোই হয়েছে তো গিয়ে। তোমার যদি সকাল তুই বসে রয়েছে আমি ফকরির দোকানের কাছে, তোমার আজকে কিছু বেশি পড়াইলো নাকি?
ছুটি দিয়ে আসলে টিউশনি তো বেশি করাইছ।
ও বাবা, বৃহস্পতিবার বুঝলে বৃহস্পতিবার মাস্টাররা লাগাইলো কি? এই যাই হোক চলো, তোমার টেনশনে বাঁচি নে, তোমার এক নজর না দেখলে জানো আমার ঘুম হয় না।
ও বাসায় যায় দেখুন,
বাসায় যায়, চলো তোমার বাড়ি পুষে দি।
ওরাই তো তারা।
হ্যাঁ ওরা ওরাই তারা, ওরা তো দুজন, ওরা তো দুজন, ওরা তো বাবা ওরা পারা যাবে না।
হ্যাঁ ওরাই তারা। ডার্লিং ডার্লিং আমি দেখছি, তুমি আইসো আইসো আইসো, চলো।
এ ভাই, এ তোর সমস্যা কি ভাই? ওরে বাবা, ও বাবা, ও বাবা বাবা বাবা, এমন ভাই ভাই পান কুকি, ওরে ওরে বাবা, ও বাবা বাবা, ও বাবা, ও বাবা,
তুমি যে এরা নর্মাল পুরুষ আমি তো তা জানতাম না।
আমি আমার একটু পাশায় ভয় বেশি বলে বাবা বাবা কুকচিত লাথি বেরিয়ে ওইটি বড় মার হয়ে গিয়েছে ডার্লিং, আমার শেষ করে ফেলেছে একেবারে। ও বাবা বাবা বাবা।
আইসো, আমার এক দাদা আছে, আমি দাদার কাছে নিয়ে যাচ্ছি। তোমার আছে কুংফু মাস্টার, কুংফু মাস্টার, তোমার কুংফু শিখাবো, কুংফু শিখাবো।
তোমার দাদা আছে? তোমার দাদা কি করে? কুংফু শেখাবে আমার? চলো দিন তোমার দাদার কাছে যায় না তো আমার তো আর ইজ্জত থাকলো না।
চলো।
চলো।
তুমি যারা নর্মাল পুরুষ তুমি আগে কবা না আমার।
হুস হুস বাবারা,
ওই যে আমার দাদার আসরখানা।
ওইটি দাদা তোমার?
হ্যাঁ ওই হুস হুস।
হুস হুস, তোমরা কি মনে করে আমার শিক্ষা খানায়
আমার এই বয়ফ্রেন্ড একেবারে মেয়ে মানুষ, শুরু মেয়ে মানুষ, একটু কুংফু শিখাইতে হবে দাদা।
আর শিখালি শিখানে যাবে? ওরা কি এখনই শিখবা নাকি দুদিন পরে?
হ্যাঁ দাদা এখনই শিখাইতে হবে।
হ্যাঁ দাদু আমরা এখনই শিখবো।
ওদের এখনই শেখানো হবে, অসুবিধে নেই।
দাদু আমার তাহলে এখনই শিখিয়ে দাও আমার।
হ্যাঁ শিখাবো। আর ওই যে ওই যে একটা ছেলে, আমি এক সপ্তাহ আগে ওর শিখিয়ে ওর হলো জিয়া জিয়া থুইছি চ্যাং মাছের মতন, ও বাইরেতে ডাক আসলে ওর আমি তাড়ি দেবো, সেই জায়গায় চলে যা, আগে ফাটি থুই আই. আর তুমি যখন তাই বাবু, তোমার একদম কারেন্ট মনে শিখে দেবে। এখন যে ডিজিটাল যুগ, তুমি একদম ফাটি ফাটি দিতে পারবে।
দাদা পারবো তো?
হ্যাঁ হ্যাঁ একদম গ্যারান্টি।
দাদা তুমি বলে
তারপরে নাতনি তোমার আনিনি, নাতনি কাজ খেলি ফেলি।
দাদা ও দাদা তুমি বলে একদিনে কোর্স সম্পূর্ণ করে দাও বলে।
হ্যাঁ হ্যাঁ আমি একদিনই পারি, আমি রোজ রোজ কেউ খাটাইনি, একদিনে একদম ফুল পিক আপে।
আমি তো এইটাই চাচ্ছি দাদা, আমি এইটাই চাচ্ছি। আমার সে লজ্জার কথা কি বলি থাক, এখন আর বলছি না, শিকার পরেই বলবো।
আর আমার চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টে আমি ছাড়া কেউ নেই, সবকিছুই আমি। ওই চুয়াডাঙ্গা হাজরাহাটি ওই ওই জায়গাটায় আমি শিখাই। তাই আইলে যখন তুই আর নাতনি যখন তাই নিস তোমার ও কোনো অসুবিধে নেই, ওই কুম্পু তোমার শিখে দেবো ফুল ফিল ভাবে, কোনো অসুবিধে নেই।
আর থালি থালি কি এখনই ই করে দিবা নাকি শুরু করবা?
এখন তুমি আমার একটু গেস্ট রুম হয় দেখো, ওই জায়গাটা একটুকুন যাও বসো, আমি একটু নাস্তা পানি নিয়ে তোমাকে শেখাবো।
নাস্তা পানি তো খাওয়া শেষ করা, কই তোমার দাদা আসলো না তো এখনো?
আসবে না দাদা তো সকাল থেকে এখন কিছু খাইনি, তুমি কি কিছু বোঝো না নাকি?
মুখ খুব শুকনো শুকনো লাগলো। দাদার ডাকো দিন, দাদার ডাকো।
তাই তো না ছেলেরা তাই হলো, ড্রেসটা দিয়ে আসি।
এই নাও নাচ ছেলে, ড্রেস করে নাও, তোমার আজকে শিখিয়ে দেবো, ড্রেস করে নাও। আমারও লোকজন আসছে, তাকে সব ডেকে তোমার একবারে শিখিয়ে দেবো, আজ হয়ে যাবে, আজ শিখিয়ে দেবো। ড্রেস করে নাও, ড্রেস করে নাও।
আমার দাদার পায়জামা দেখোস তো, পুরো ডিসকভারির ইয়ে।
নাতনি তুমি এখন এক করে বসো,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ড্রেস করে নিলাম।
ড্রেস করে নাও, ড্রেস করে নাও। তাই তো না ছেলেরা, তোমরা তাই আছো। আমার এখানে আসার একটা নিয়ম আছে, আমার একটা সম্মানই আছে, সালাম আছে। এই সালামটা দিয়ে তোমরা আমার সাথে লাগবা। আমার নিয়ম কারণটা আগেই এরাম হুস হুস এই পাড়ি কেন আসবে না, ফের এইভাবে চলে গেল, এইভাবে আসতে হবে। হ্যাঁ, তোমরা সব এইভাবে শিখবা। আরো তো আমার লোকজন আছে, ইগের দিয়ে তোমার সব শিখাবো এইভাবে। হ্যাঁ, হুস হুস এইভাবে। তুমি না চাইলে তুমি তাজা মোটা আছো, তুমি সব পারবা, আমার একটা দীর্ঘ বিশ্বাস। এইভাবে হ্যাঁ টান টুন দিয়ে শিখতে পারবা নি, অসুবিধে নেই। কিভাবে শিখালাম এই দুটো আমার দেখাও দিনি সালাম এটা।
দাদা সর্বপ্রথমে এই সালাম, তাই না? সালামি হুশ হুশ,
হ্যাঁ হুস হুস,
এই তো।
হ্যাঁ হচ্ছে হচ্ছে তো, হ্যাঁ হচ্ছে ওইভাবে।
আচ্ছা দাদা, এই যে তারপরে এই যে এই যে এই যে এই ব্যাগ আসলাম দাদা নাকি?
হ্যাঁ হ্যাঁ সুন্দর হচ্ছে, হ্যাঁ সুন্দর হচ্ছে।
হ্যাঁ
এই হাতটা এই হাতটা এই হাতটা উঠবে, উঠবে, কমবে, মাথাটা একটু কাজ হবে, এই যে বাড়বে, একটু বাড়বে, হয়েছে হয়েছে, রোজ পাইম না গিয়ে আসবে।
এই ও ও আচ্ছা দাদা, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হুস হুস করে।
এই এইভাবে দাদা হুশ হুশ, আবার ফের বেশি আসবে দাদা,
হ্যাঁ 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 সুন্দর হাতে, সুন্দর হাতে। হ্যাঁ হ্যাঁ এই এই হাতটা আবার কেন গেল কেন?
আবার ওই
হ্যাঁ এইভাবে চলে যাবে, মানে সাইডের লোক শেষ।
আচ্ছা দাদা, আচ্ছা আচ্ছা,
আর ওই হাত এমা আসবে, এ সামনের লোক গুইল, এইভাবে টাইনি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পা এইভাবে বিষ্ণুবের টানবো, হ্যাঁ টানবো।
টানতে হবে, হ্যাঁ টানতে হবে।
আচ্ছা আচ্ছা দাদা, আচ্ছা। এই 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 প্রথমে হুস হুস,
হ্যাঁ হ্যাঁ সুন্দর হচ্ছে।
এই আসলাম দাদা, এই এই
হ্যাঁ গেলে, হ্যাঁ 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 সুন্দর কাটিম, সুন্দর।
এই ব্যাক আসলাম, এবার বামে কি এই ব্যাক আসলাম,
হ্যাঁ হ্যাঁ বাই হাতটা একটু এদিক যাবে। হ্যাঁ আসলেন আসলেন, হ্যাঁ সুন্দর হচ্ছে। হ্যাঁ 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 আমার মুখে লাগে না।
এই এই ব্যাক আসলাম দাদা, এই দাদা এই ঘুরলাম, আবার এই এই ব্যাক আসলাম, এই এই এইবার এই দাদা,
হ্যাঁ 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 সুন্দর হচ্ছে। হ্যাঁ হ্যাঁ বাই হাতটা একটু টান হবে। আর বাবা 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 রে, ওই আমারও ছাত্র কটা শেষ করে ফেললো না। হ্যাঁ হ্যাঁ
দাদা ভুল করে লাগিয়ে গেছে দাদা, আমি মারতে চাই না
ও আরাম লাগবি, আমারও আম শিখতে যাই, আমারও আরাম খুব বেঘাই লাগে গেলো। ওই জায়গাটা ওর বেঘাই লেগে যায় ছ মাস বিছেন গত, ওই যে একটা বিছেন গত।
দাদা। তাহলে আজকের মতোই হুস হুস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোমার এদিনকে তো একদম ফুল ফিল ভাবে আমি শিখিয়ে দেবো, অসুবিধা নেই। তাই তো নাই ছেলে, তোমার তো সব কিছু শেখানো শেষ হয়ে গেল। তে তোমার সাথে গোপনীয় একটা আমার কথা আছে,
দাদা গোপন কথা দাদা।
গোপনীয় কথা আছে, এইটা শিখাতে পারলি আমার মানে যা ছিল ভান্ডারে তোমার আমি সব দিয়ে দিতে পারবো, সব দিয়ে দিলাম। তাই সে একটু শুনে দাও কথাবার্তা।
আচ্ছা দাদা, হ্যাঁ
হসে গিয়ে গেয়া। হ্যাঁ
ও আচ্ছা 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 আচ্ছা, যখন না পারবো, যখন না পারবো দাদা।
হ্যাঁ এই যে এই যে বাবু, হ্যাঁ হ্যাঁ দেখো না পারবো সেখন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা দাদা।
হ্যাঁ হ্যাঁ তাহলে হাসি ঘুষ, হ্যাঁ ঘুষ।
হ্যাঁ হুস হুস। আমার যে কি উৎফুল্ল লাগছে ডার্লিং, সে কথা তোমার বুঝলে বুঝাতে পারবো না। তোমার দাদা যে আমার কি ক্যারাটে শিখাইলো, কি ক্যারাটে শিখাইলো, আমার খুব ভাল লাগছে। আমি এই ক্যারাটে শিখার পরে আজও কোনো শিকার পালাম না ডার্লিং, কোনো শিকার পালাম না। আসুক আসুক আজকে, চলো।
আর পাইছি সেদিনকে ওর মারিছে তাও লজ্জা হয়নি ওর, আজকে ওর গার্লফ্রেন্ড নিয়ে চলে আসবো। দে আমার
এই মাল মানে তুই রোজ রোজ কি লাগাইছিস? এই এই এই, ওরে বাবা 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 বাবা, আজ গু কুকসিত মারে শালা, আজ গু কুকসিত মারেছে। ওরে বাবা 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 বাবা, এইভাবে মানসির মারে, ওই শালার সাথে পাইরে দেওয়া যাবে না, পাইরে দেওয়া যাবে না। কি করি কি করি, ওরে বাবা বাবা বাবা। হ্যাঁ আমার সে দাদার কথা, উস্তাদের কথা আমার, হ্যাঁ হ্যাঁ গোপন যেটি শিখি হলো, হ্যাঁ তাছাড়া ওসব পারা যাবে না, তাছাড়া ওসব পারা যাবে না। এই কামান শালা দিস আজকে, শালা শালা দিস আজকে, এ শালা
ওই মার পাইলে ওখানে আমাদের নেটওয়ার্ক নেটওয়ার্ক হারিয়ে ফেললো।
শালা শালা আইটের পাচ্ছে, শালা শালা আইটের পাশে উস্তাদ আমার যে ট্রেনিং দিয়েছে, এই ট্রেনিং আমি সারা জীবন ধরে রাখবো, সারা জীবন ধরে রাখবো। শালা শালা নেট হারি দিস শালা। হ্যাঁ বাবা কই আইসো, দেখেছো তোমার দাদা আমার কি শিক্ষা দিয়েছে দেখেছো?
এই হইল আসল পুরুষ।
চলো ডাটের মাথায় চলে যায়।